Assalamu Alaikum, welcome my channel Jakaria's Mom Cooking. আজকে আপনাদের তৈরি করে দেখাবো দারুণ একটা পিঠার recipe. যারা কোনো ধরনের পিঠা তৈরি করতে পারেন না তারাও এই পিঠাটা খুব সহজে তৈরি করে নিতে পারেন আর বানাতে একদমই সহজ। আর ভিডিওর শুরুতে আপনাদের কাছে একটু অনুরোধ রইল, যারা ভিডিওতে ক্লিক করেছেন প্লিজ ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। চলুন তাহলে দেখে নেওয়া যায় কীভাবে আমি এই মজাদার পিঠাটা তৈরি করছি। এজন্য একটি বাটিতে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ চালের গুঁড়া। বাজারে যে শুকনো আতপ চালের গুঁড়াটা পাওয়া যায় আমি সেটাই নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এখন একটি চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, ঘিটা যদি না থাকে এখানে তেল ব্যবহার করার কোনো দরকার নেই। এখন ঘিয়ের সাথে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিব ফুটন্ত গরম পানি। এখানে মেজারমেন্ট করে বলা যাবে না কতটুকু পরিমাণ গরম পানি লাগবে। সফট একটা ডো তৈরি করার জন্য আমার হাফ কাপের মতো পানি লেগেছে, আপনাদের একটু কম বা বেশি লাগতে পারে। গরম পানিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই এখানে ফুটন্ত গরম পানি দিবেন। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন হাত দিয়ে ডলে একটা ডো তৈরি করে নিব। আর এই কাজটা গরম থাকা অবস্থায় করে নিতে হবে। আমার ডোটা সম্পূর্ণভাবে তৈরি করা হয়ে গেছে। এখন রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর সামান্য পরিমাণ ডো নিয়ে হাত দিয়ে গোল করে একটি পিঠার শেপ তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ধরনের শেপ তৈরি করে নিতে পারেন। আমি আরও একটি পিঠা তৈরি করে দেখাচ্ছি। আমি এভাবে সবগুলো পিঠা তৈরি করে নিব। আমার সবগুলো পিঠা তৈরি করে নেওয়া হয়ে গেছে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। মেজারমেন্ট কাপের আড়াই কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এখন দিয়ে দিব হাফ কাপ চিনি। এক কাপ চালের গুঁড়া আর আড়াই কাপ দুধের সাথে আমি হাফ কাপ চিনি দিয়েছি। মিষ্টিটা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এখন একটু নেড়ে চেড়ে অপেক্ষা করবো বলক আসা পর্যন্ত। বলক চলে এসেছে। এখন আগে থাকতে যে পিঠাগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি।
এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি যেন একটা পিঠা আরেকটা পিঠার সাথে লেগে না যায়। এখন জাল করে নেব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর দেখতে পাচ্ছেন পিঠাগুলো ফুলে ডবল হয়ে গেছে আর এ পর্যায়ে দুধের শিরাটাও কমে গেছে। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চালের গুঁড়া আর তিন টেবিল চামচ দুধ দিয়ে আমি এই মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম, সেটা দিয়ে সাথে সাথে মিশিয়ে নিচ্ছি। এটা দেওয়ার কারণে দুধের শিরাটা আরও ঘন হবে। এখন আরও দুই মিনিটের মতো জাল করে নিব। পিঠাগুলো পিঠাগুলো কিন্তু তৈরি করা হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পর শিরাগুলো আরও কমে যাবে, তাই এই পর্যায়ে নামিয়ে নিচ্ছি। দেখলেন তো কিভাবে খুব সহজে মজাদার পিঠাগুলো তৈরি করা যায়। আর ঘি দেওয়ার কারণে পিঠাগুলো খেতে আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। অবশ্যই আপনারা ঘি ব্যবহার করার চেষ্টা করবেন আর খুব সহজে তৈরি করে নিতে পারেন। বাসার সবাইকে একবার এভাবে পিঠা বানিয়ে খাওয়াবেন, সবাই কিন্তু অনেক পছন্দ করবে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।